আজকে আমি চাল কুমড়া ভাজি দেখাবো। আজকে বাজার থেকে কচি একটা চাল কুমড়া কিনে নিয়ে আসছিলাম। এই চাল কুমড়াটাকে চাক চাক করে কেটে পিস পিস করে কেটে তারপরে হচ্ছে ভাজি করব। যখনই আমি ভয়েস দিতে আসি তখনই আমার মেয়ে আম্মু আম্মু শুরু করে দেয়, এটা হচ্ছে ওর অভ্যাস। যাই হোক, চাল কুমড়ার আজকে চাল কুমড়া ভাজিটা দেখাবো। চাল কুমড়া ভাজিটা করার জন্য চাল কুমড়াটাকে চাক চাক করে কেটে কাঁটা চামচের সাহায্যে একদম মানে কি বলবো গর্ত গর্ত করে নিতে হবে। এরপরে হচ্ছে হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এগুলো মিক্সড করে তারপরে হচ্ছে চাল কুমড়াটাকে ভালো করে মিক্সড করতে হবে। আর এমনভাবে কাটতে হবে চাল কুমড়াটা যেন হচ্ছে এটার মানে হচ্ছে বেশি পাতলাও না হয়, বেশি ঘনও না হয়, মোটাও না হয় আর কি। এরকমভাবে চাল কুমড়াটাকে কাটতে হবে পিস পিস করে। তো মশলা মাখানোর পরে প্রায় দশ পনেরো মিনিট এটা রেখে দিতে হবে যেন ভেতরে মশলাটা ঢুকে। অনেকে আবার চাল কুমড়া সিদ্ধ করে নেয়, কিন্তু আসলে সিদ্ধ করার কোনো দরকার নেই। চাল কুমড়া থেকে এমনিই পানি বের হয়। আর যখন হচ্ছে এটার তেলে ভাজতে দেয় তখন তো অটোমেটিক সিদ্ধ হয়ে যায়, আর অটোমেটিক এটা পানি বের হওয়ার ভেতরেই করা যায়, এটার আলাদা কোনো ভাপ দেওয়ার কোনো দরকার নেই। তো এই যে চাল কুমড়া ভাজিটা আমরা একটা একটা করে পিস করে দিচ্ছি, এই যে কালারটা এরকম হবে। আর বেশিক্ষণ রাখার জন্য এটা হচ্ছে পানি ছেড়ে দিচ্ছিল। এই যে আমাদের চাল কুমড়া ভাজিটা হয়ে গেছে, প্রায় হয়েই গেছে। অনেক মজা হয়েছিল ভাজিটা। চাল কুমড়া ভাজিটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছিল, বেশি কিন্তু পোড়া যাবে।